হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, বড় ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে স্পেশাল কি ভাই?
ভাই আজকে স্পেশাল প্যাকেজে একটা হাইব্রিড গাড়ি চালাইলাম, এস্কোয়ার নোয়া। আসলে এত ফ্রেশ এবং এত ভালো গাড়িটা আপ ডাউন করা হয়, নিজের কাছে একটা নতুন অনুভূতি ও মানে নতুনত্ব ভাব লাগতেছে নিজের কাছে। অর্থাৎ এস্কোয়ার নোয়া হাইব্রিড এত ভালো কন্ডিশন, ব্যাটারি, তারপরে আপনার ব্রেক বুস্টার এখনও 100-তে 100ই আছে, অর্থাৎ 95% সব কিছু ওকে। ভিতরে সব কিছু ভালো, তেমন এরকম বাইরেও একদম জেনুইন কালার। হাইব্রিড 2018 মডেলের স্কোয়ার নিউ শেপ, 2023 সালের রেজিস্ট্রেশন, অর্থাৎ 12 সিরিয়াল, সিরিয়ালটা কিন্তু 12, এই 12 এবং লেটেস্ট সিরিয়াল। মনোগ্রাম থেকে শুরু করে খাড়া গিরিল ভাই, একদম বাঘের মতো, বাঘের যখন কান খাড়া এরকম থাকে, স্কোয়ারটা কিন্তু বাঘের মতো কান খাড়া এরকম রয়েছে ভাই। যাই হোক, লাইটগুলো কিন্তু আপনার এলইডি প্রজেকশন লাইট, সম্পূর্ণ জেনুইন লাইট, ফগ ল্যাম্প থেকে শুরু করে ফগ থেকে শুরু করে সম্পূর্ণ জাপানিজ, সম্পূর্ণ জাপানিজ, কোনো চেঞ্জ নাই, কোনো চেঞ্জ নেই। ভালো মানের একটা গাড়ি নিতে হলে অবশ্যই আপনি এই গাড়িটা দেখবেন। অনেকেরই বলে যে হাইব্রিড গাড়ি ভালো না, এবং আমিও কিনি না, কিন্তু আজকে হাইব্রিড গাড়িটা কিনলাম, নিয়ে আসছি ভালো দেখে ভাই, সব কিছু ভালো। আর ভিতরে কন্ডিশনটা খুবই চমৎকার। অনলি 20,000 কিলো জাপান থেকে আসছে, 20,000 কিলো যে ইনভয়েস পেপার সেটাও 20,000 কিলো আছে, ইনভয়েস পেপারও কিন্তু 20,000 কিলো আছে, জাপান থেকে আসছে, ইনভয়েস অরিজিনাল পেপার সহ আছে।
ওকে, 7 সিট,
7 সিট, এবং এই দুটো সিট কিন্তু আপনার ক্যাপ্টেন সিট, এই দুটো সিট ক্যাপ্টেন সিট, এবং ভিতরে খুব চমৎকার কন্ডিশন, ভিতরে কিন্তু আপনার সিলিং যে মনিটর সেটা মতো আছে অ্যাক্টিভ, এবং পুশ স্টার্ট, দুই দরজা কিন্তু power, 2 door power, 1 push start, কারণ দুই পুশ থাকে না, 1 push power, 2 door, 1 push start, 2 door power।
ক্যাপ্টেন সিট, এটা কি অ্যাক্টিভ? Two door power. জি জি
ভাই একটা অসাধারণ গাড়ি দাদা ভাই। যারা বিশেষ করে এস্কোয়ার নোয়া হাইব্রিড খুঁজছেন তাদের দৃষ্টি বিশেষভাবে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে আসবেন এবং এমএ কারে এই গাড়িটা দেখবেন, দেখলে ভালো লাগবে। সব কিছু একদম আপনার ব্র্যান্ডের মতোই আছে, হাইব্রিড মনোগ্রামটাও আছে, 2018 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, 12 সিরিয়াল, এই যে এলইডি লাইটের সব কিছু, শুধু জাস্ট আমরা একটু ওয়াশ করছি, ওয়াশ পলিশ করছি ভাই, সব কিছু জেনুইন, কোনো কিছু দেখার মতো নাই। আপনার ইসে ওই এটা যা আছে সব কিছু ভালো কন্ডিশনে আছে। পিছনটা একটু দেখাই দেয়, এটা কিন্তু আবার ইসের, ও ভাই এটা কিন্তু সিটগুলো দেখেন কত চমৎকার কন্ডিশন এবং গর্জিয়াস রূপে দেখা যায়।
জি,
এটা যে এখন ব্যবহার করা হয় না বা ভালো কন্ডিশনে আছে, তো এইগুলো এখান থেকে তাকালে সব বোঝা যাবে। দেখেন এই সুপার কন্ডিশন দেখেন, Super condition.
সুপার কন্ডিশন।
এই যে ব্যাক কেবিন বলা হয়, দেখেন কত ফ্রেশ ভাই, একদম ফ্রেশ।
ওকে, একদম ফ্রেশ কন্ডিশন।
এবং এইটা সহ আছে, এটা সহ আছে।
ওকে, Toyota Noah Esquire.
Toyota Noah Esquire, স্কোয়ারটা হচ্ছে একদম লেটেস্ট ভার্সন, নোয়ার জগতে স্কোয়ার নোয়াটার লেটেস্ট ভার্সন, এরপরে কোনো লেটেস্ট ভার্সন আমাদের দেশের মতো আসে নাই। যেমন এটা দেখালাম রাস্তায় লেটেস্ট ভার্সন, এটা লেটেস্ট ভার্সন। এবং নিকেলগুলো কিন্তু সম্পূর্ণ জেনুইন গাড়ির সাথে, সম্পূর্ণ টনটনা। এবং কালারটা যদি বলি ভাই, এমন কালার, এটা না হয় কালো, না হয় নীল, না হয় সবুজ, এটাকে বলে কি পার্পল কালার। অর্থাৎ এত সুন্দর একটা কালার যে এগুলো এইসব কালার অনেক সময় খুঁজলেও গাড়ি পাওয়া যায় না। শোরুম থেকে কেনার সময় 2 লাখ টাকা বেশি দিয়ে কিনতে হয় গাড়ি।
টু ডোরের পাওয়ার।
Two door power, on start, on push start, two door power. আহ কত সুন্দর চমৎকার, কি কারিগর জাপানের, পুশ স্টার্ট, রাইট ভাই।
জি, পুশ স্টার্ট।
আর এখানে দেখেন যে এটা কিন্তু স্টিয়ারিং উডেন, আর ড্যাশবোর্ডটা কিন্তু খুব চমৎকার কন্ডিশনে আছে। আপনার 1 লিটার তেলে কিন্তু এটা এখনও 28 থেকে 30 যায়।
আচ্ছা, মাইলেজটা ভালো পাওয়া যাবে।
মাইলেজটা ভালো, হাইব্রিড শো, এবং জেনুইন মাইলেজ আছে কত?
জাপান বাংলাদেশ মিলিয়ে 37,236 না 38?
37,200 কত জন এখানে 38।
38।
এবং এটা কিন্তু জেনুইন মাইলেজ, এবং এটা আপনার জাপানের অকশন শিট সহ পর্যন্ত আছে, ওখানে চলে আসছে অনলি 20,000 কিলো অকশন শিট আছে।
আচ্ছা, ট্যুর রিপোর্টটা আছে, ট্যুর রিপোর্টটা আছে।
জি জি জি। আর মানে সব কিছু কিন্তু জেনুইন ভাই, কোনো কিছু চেঞ্জ নাই যেটা বলবো। এই যে কালারটাও, এটাও জেনুইন কালার ভাই, এটা অসাধারণ গাড়ি ইনশাল্লাহ ভাই।
ওকে, প্রাইস কত আছে?
আস্কিং প্রাইস দেওয়া আছে, যেহেতু 18 মডেলের স্কোয়ার, আস্কিং প্রাইস দেওয়া আছে এখানে আপনার 31 লাখ টাকা। আস্কিং প্রাইস 31 লাখ টাকা। আপনারা আসবেন, টেস্ট ড্রাইভ দেবেন, ব্রেক বুস্টার, তারপরে বুস্টার, ব্যাটারি এগুলো চেক আপ করাবেন, কম্পিউটার টেস্ট করাবেন, এরপরে দাম নেগোশিয়েট হবে ইনশাল্লাহ। তবে দাম নিয়ে বাঁধবে না, আপনাদের আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি এবং ভালো গাড়িটা দেখবেন। এখান থেকে তাকালে মনে হয় যে সেই মতো গাড়ি প্যাকেট প্যাকেট খুলে নিয়ে এসেছি, যে কথা বারবার বলি ভাই, প্রত্যেকটা গাড়ি ভালো।
ওকে,
MA CAR CENTER মানে কি, গাড়ি শুধু গাড়ি চলার জন্য না, গাড়িটা সেবাও আছে। MA কার সবসময় মানুষের সেবা মনে করে ভালো গাড়িগুলো ক্রয় করে এবং তাদের ডোর টু ডোর পৌঁছে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে। ভাই আমার মোবাইল নাম্বার 01671955713।
আপনার মোবাইল নাম্বার?
আসবেন তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি আসবেন একদম ভালো মানের একটা ব্র্যান্ড নিউ গাড়ির মতো ইনশাল্লাহ গাড়ি পাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।